মইজুদ্দিনের ইচ্ছে হলো আতরের শিশি থেকে আতর মাখতে শরীরে। কিছু আতর নিয়ে শরীরে মাখলো, তারপর শুয়ে থাকলো সেই মুদি দোকানেই, দোকানের ঝাপটি বন্ধ করে। মাঝে মাঝে সে এমন করে যখন তার ইচ্ছে করে না বাসায় যেতে, এখানেই রাত কাটায়। তখন অনেক রাত, হঠাৎ করে মৃদু স্পর্শে ঘুম ভেঙে গেল মইজুদ্দিনের। দেখল মদিরা বসে আছে পাশে। বলল, কি ব্যাপার, তুমি আমার কাছে যাও না কেন? কি অপরাধ করেছি আমি? মইজুদ্দিনের ওই সময় মনে হয়নি কেমন করে এত রাতে মদিরা এখানে প্রবেশ করলো। শুধু সে বলল, তুমি? এই বলার পরে মইজুদ্দিনের কি হলো, সে নিবিড়ভাবে আকর্ষণ করলো মদিরাকে। তারপর কোনো এক সময় মদিরা চলে গেল। কেমন করে মদিরা চলে গেল সেটাও মইজুদ্দিনের মনে নেই। ভোরবেলা যখন সে তার বাসায় আসলো, তার স্ত্রী চিৎকার করে গালিগালাজ করতে লাগলো। বলতে লাগলো, রাতের বেলা দোকানে কি করো তুমি? বাসায় আসতে ইচ্ছা করে না? মইজুদ্দিন বলল, আমার অনেক ক্ষুধা লাগছে, খাবার দাও। এরপর স্ত্রী আর ওকে কিছু বলল না। মইজুদ্দিন বাথরুমে যেয়ে গোসল করলো। আজ মনে হচ্ছে বাথরুমের কলের পানি অনেক ঠান্ডা। এত ঠান্ডা কেন লাগছে? আর মিষ্টি কি সুগন্ধ যেন সারা বাথরুমে ছড়িয়ে আছে। গোসল করার পর মইজুদ্দিনের অনেক ফ্রেশ লাগছে। তার স্ত্রী আজকে রান্না করেছে ভুনা খিচুড়ি, সাথে ডিম ভাজা। মইজুদ্দিনের খাবারগুলোকে অমৃতের মতো লাগছে। মনে হচ্ছে অনেক দিন পরে সে যেন খুব সুস্বাদু খাবার খাচ্ছে। মইজুদ্দিন বলে উঠল, তোমার হাতের রান্না দিন দিন ভালো হচ্ছে। এই কথা শুনে স্ত্রী খুশি হয়ে গেল। সে বলল, আমিও জানি অবাক হয়ে গেলাম, কেমন করে এত ঘিয়ের সুবাস আসলো রান্না থেকে, আমি তো ঘি ইউজ করি নাই। তখন মইজুদ্দিনের একটু সন্দেহ হলো, আসলে সেও দেখছে খাবার থেকে খুব খাঁটি ঘিয়ের গন্ধ আসছে। মইজুদ্দিন বলল, সত্যি তুমি ঘি দাও নাই? তাহলে ঘিয়ের গন্ধ আসছে কোত্থেকে? তার স্ত্রী বলল, সেটাই তো আমার কাছে রহস্য মনে হচ্ছে। মইজুদ্দিন কিচেনে যেয়ে দেখল কোনো ঘিয়ের কৌটা সেখানে নেই। তারপর আর কিছুই বলল না। সে বুঝতে পারল এটাও জিনের কারসাজি। তারপর মইজুদ্দিন বলল, আমাকে দুধের চা বানায় দাও। তার স্ত্রী বলল, ঠিক আছে। কিছুক্ষণ পর চা নিয়ে এলো তার স্ত্রী। চা খেতে ভীষণ ভালো লাগছে মইজুদ্দিনের। এলাচি দারচিনির মিশ্রণের গন্ধ আছে সেই দুধ চায়ে।
মইজুদ্দিন এ ব্যাপারে আর কিছুই বলল না, কারণ মইজুদ্দিন জানে তার স্ত্রী একটি গ্রাম্য মহিলা, সে এত সুস্বাদু চা কোনোদিন তৈরি করেনি, করতে পারবেও না। এটাও জিনের কারসাজি। 2 দিন পরে মইজুদ্দিন গেল মদিরার কাছে। মদিরা ওকে দেখে ভীষণভাবে রেগে উঠল, বলল, তুমি এতদিন পরে আসলা, আমার কথা তুমি ভুলেই গিয়েছো মনে হয়। মইজুদ্দিন বলল, কেন, তুমি না আমার কাছে গিয়েছিলা ছাপড়া ঘরে, অর্থাৎ মুদি দোকানে? চিৎকার করে বলে উঠল মদিরা, আমি কখন গিয়েছিলাম? আমি কি জিন তোমার কাছে রাতের বেলা যাব? এই কথা শুনে মইজুদ্দিন বুঝতে পারল জিনটা তাকে নিয়ে খেলা করছে। আমি আমার লেখা ছোট গল্প সে পর্ব 3 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।